আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়ে আসলাম একটা রাস নাস্তার রেসিপি। এটা সবসময় বানিয়ে দুই মাস তিন মাস রেখে কিন্তু ডিবি কিন্তু রেখে আপনারা পোলাপানদের কিন্তু টিফিনেও কিন্তু যখন স্কুলের টাইম থাকবে তখন কিন্তু এই রেসিপিটা বানাইয়ে পোলাপানরা আপনারা বাচ্চাদের দিতে পারেন স্কুলের টিফিনের হিসেবে, এবং বাসায় যদি কোনো মেহমান আসে ঝটপট কিন্তু ভেজে দিতে পারেন। কিভাবে বানাই এই রেসিপি অবশ্যই আপনারা দেখুন এবং পাশে থাকুন, সাথে থাকুন। আমি কিন্তু এটা সংযোগ করব, মানে রেখে দিব দুই তিন মাসের জন্য, যখন মন চাইবে তখন কিন্তু আমি বের করে অবশ্যই খালি ফ্রাই করলে আমার এটা হয়ে যাবে। মানে একটা সময় আমার হাতে সময় পেয়ে গেলাম এবং সময়টা বেঁচে গেল। এরকম কিছু দিয়ে আপনারা রেখে দিতে পারেন, একদম সহজ একটা রেসিপি। তাহলে আপনারা পুরো ভিডিওটা চলুন দেখে আসেন। এখানে আমি এক পিস মাংস নিয়েছি, বুকে যে মাংস থাকে এক পিস। এখানে আদা, রসুন, মরিচ এবং পেঁয়াজ নিয়েছি, এই তিনটে কিন্তু আমি একদম পেস্ট করে নেব। আর এখানে এক কাপের মতন, যত এক কাপ মুরগির মাংস হবে আমার, এক কাপ আমি এখানে নিয়ে দিলাম বুটের ডাল, যেটা বুটের ডাল সেটাই নিয়েছি আমি এক কাপের মতন বুটের ডাল। যদি আমি কিমা বানাই তাতেও কিন্তু আমার এক কাপের বেশি হবে। এখন আমি ডাউল করা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম প্রেশার কুকারে, সরি প্রেশার কুকারে আমি মরিচ পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে আমি পেস্ট করে নেব। একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন পানি দিয়ে এটা আমি দুই থেকে তিনটে সিটি দিয়ে নেব। এর ভিতর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, একদম ডাউলটাও গলে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তারপরে এটা আমি আরেকটু মিহিদানা করার জন্য আমি হাত দিয়ে শুধু মানে যে হাড্ডিগুলো থাকে সেই হাড্ডিগুলো আমি বের করে দেওয়া লাগছি। এটা আপনারাও কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে অবশ্যই হাড্ডিগুলো ফেলিয়ে দিয়ে ম্যাশ করে নেবেন। আর যত আমার একটু সুবিধার জন্য, যত আমার ডাউলটা একটু আলাম রয়েছে এই জন্য ব্লেন্ডারে জালে দিয়ে আমি জাস্ট একটু গুলিয়ে নেব। বেশি আমি মিহিদানা করব না, জাস্ট একটু আমি গুলিয়ে নেব, জাস্ট এত ঢুকি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করে দেন, এক্সট্রা যে পানিটা আছে এটাই কিন্তু হয়ে যাবে। এখানে আমি বড় সাইজের একটা আলু আমি এখানে কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ম্যাশ করে নেব। এটা আলু দিলে যদি কী হবে আপনার আঠাইলে টাইপের হবে, একদম আঠা হবে, এটা ফাটার কোনো সম্ভাবনা থাকে না। যত আমি মিহিদানা পেস্ট করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি কিন্তু দেখেন আপনারা কিন্তু মাংসটা একদম পরিপূর্ণ দেখা যাওয়া লাগছে, বেশি পেস্ট করিনি। এটা আমি গরম মশলা ব্যবহার করলাম এক চামচের মতন, জিরের গুঁড়ে ব্যবহার করলাম এক চামচের মতন, মরিচের গুঁড়ে ব্যবহার করেছি এক চামচের মতন, লবণ স্বাদ মতন, এক টুকরো আমি লেবুর রস ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং টক টক ভাব আনার জন্য। এখানে আপনারা এটা কাবাবও বলতে পারেন। একদম সহজভাবে এই রেসিপিটা শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে। এমন আছে আপনারা বানিয়ে রেখে দিন, ঈদের সময়ও কিন্তু মেহমান আসলে ঝটপট কিন্তু ভেজে দিতে পারেন। দেখুন কত আঠাইলে হয়েছে। এখানে আমি ব্রেড গাম ব্যবহার করলাম অল্প কিছুটা, সামান্য ধরেন তো আপনার এক কাপ নয়, হাফ টি কাপের মতন আমি ব্রেড গাম ব্যবহার করেছি, মানে এক কাপের অর্ধেক আমি ব্রেড গাম ব্যবহার করেছি, যাতে একটু আর একটু আঠা হয়, যাতে আমার একটু ই দিতে বেশি সুবিধা হয়। এখানে আমি দুই চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি, সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি ব্যবহার করেছি।
এটা অপশনাল। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে একদম শেপটা কত সুন্দর হওয়া লাগছে, একদম কাবার দেখুন কত সুন্দর, আর এত সুন্দর মাংসগুলো দেখা যাওয়া লাগছে মাশাআল্লাহ, অসাধারণ। এখন আমি এক এক করে এই কাবাবগুলো বানিয়ে নেব আমি। এটা আপনারা সহজেই কিন্তু কাবাব এই পথে কিন্তু বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এই পথে বানিয়ে কিন্তু দুই তিন মাস কিন্তু আমি রেখে দেই, যখনই আমার পরিবারে কখনো খাবার মন চায় অবশ্যই আমি সহজে বেশি ভেজে দেই। এখানে আমি এক এক চামচ এক কাপের মতন আমি এক কাপের মতন নিয়েছি ই আটার, এক কাপের মতন হাফ কাপের মতন আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। এই দুটো নিয়ে খুব সুন্দর করে একটা গুলিয়ে নিয়েছি একদম পাতলা করে। তার ভিতর দিয়ে কিন্তু এক একটা কিন্তু আমি চুবিয়ে নেব, এখান থেকে চুবিয়ে নিয়ে এখানে দেওয়া আছে। তারপরে ব্রেড গামের ভিতর দিয়ে দিলাম কিছুটা আটা এবং কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া সামান্য। আমি দুই প্রকার, আপনারা চাইলে ব্রেড গাম দিয়েও করতে পারেন এবং আটা এবং ইদেও করতে পারেন। এখানে আপনারা সহজে কিন্তু এই আটার লেয়ারটা কিন্তু এই পথে করে নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হবে। আটা দেবেন অবশ্যই, আর দিয়ে দেবেন কর্নফ্লাওয়ার, হাফ কাপ দেবেন কর্নফ্লাওয়ার, এক কাপ দেবেন আটা। আমি মাপটা এরমটা, যদি যদি কম বেশি দেন, যদি দুই চামচের মতন দেন আটা, তাহলে এক চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। এটাও কিন্তু পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আমি একটার ভিতরে চুবিয়ে নিয়ে আরেকটাই কিন্তু আমি রেখে, আরেকটাই দিয়ে আরেকটাই কিন্তু আমি রেখে দেওয়া। সেটা আমি দুই ঘন্টার জন্য বা দুই ঘন্টার মতন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো একটু জয়েন্ট হওয়ার জন্য। তারপরে উঠিয়ে আমি কিছুটা ভেজে নেব এবং কিছুটা আমি একদম সংযোগ করে রাখবো ডিপ ফ্রিজে। কয়েক মাসের জন্য কিন্তু এটা ভালো থাকবে, একদম সহজে আপনার সময়টা বেঁচে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা ব্রেড গাম দুটোই কিন্তু ব্যবহার, যদি হাতের কাছে ব্রেড গাম থাকে ব্রেড গাম ব্যবহার করবেন, নাহলে আপনারা আটা এবং কর্নফ্লাওয়ার মিক্স করে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, বা চালের গুঁড়ো কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন এর ভিতর। আর ব্রেড গাম হচ্ছে আপনারা রুটি কিনে আনবেন, পাউরুটি যেটা আমরা বলি, সে পাউরুটি কিনে এনে একটু একটু হালকা একটু চুলায় ভেজে বা একটু রোদ্দুরে দিয়ে এটা নিয়ে কিন্তু ব্লেন্ডারে দিয়ে কিন্তু একদম গুঁড়িয়ে করে নিতে পারেন। একদম সহজ একটা রেসিপি। দেখুন আমি দুই ঘন্টা পর ফিরে আসলাম। দুই ঘন্টা পর দেখুন কতটা জয়েন্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এখন কিন্তু আমি কিছুটা ফ্রাই করে নেব। যত ইফতারের সময়, ইফতারের জন্য আমি কিছুটা এভাবে কিছুটা ফ্রাই করে নেব। দেখুন আমার সময় কিন্তু কতটা বেঁচে যায়। আমি একবার যদি বানিয়ে থুয়ে দিই অনেকগুলো, এটা কিন্তু মেলা সময় বেঁচে যাবে। এটা আপনাদের ভেজে দেখাবা লাগছে, আমি যেটা দা আটা দিয়ে করেছিলাম সেটা কিন্তু আপনাদের আমি ভাজিয়ে দেখাবা লাগছে যে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আটা এবং কর্নফ্লাওয়ার, এটা কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। অবশ্যই স্বাদ মতন একটু যখন আটা গুলাবেন স্বাদ মতন একটু লবণ দেবেন। দেখুন কতটা ক্রিস্পি হওয়া লাগছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে এত পারফেক্টলিভাবে কিন্তু এটা আমাদের হাতের যে সময় থাকে, কত সময় সময় পাই না রমজান মাসে আপনারা, তখন কিন্তু সময়টা কিন্তু বেঁচে যায়। যদি এই প্রসেসিং করে আমরা রমজানের আগে করে থাকি তাহলে কিন্তু সময়টা বেঁচে যায়। আর এই রেসিপিটা আমার কেন কি আমি ইফতারের সময় সকালবেলায় করেছি, ইফতারের সময় কিন্তু আমি ভেজে নেওয়া লাগছি যে কত সুন্দরভাবে আমি কিন্তু ওই দিনকে আমার সময়টা কিন্তু বেঁচে গেছে মাশাআল্লাহ। এমন আছে আপনারা ঈদের মানে ঈদের ঈদের দিনকেও কিন্তু আপনারা সহজে কিন্তু এই কাবাবগুলো বানিয়ে কিন্তু রাখতে পারেন, টেবিলে কিন্তু সফট করে রাখতে পারেন মেহমানদের জন্য, তারাও কিন্তু দেখে কিন্তু খুশি হয়ে যাবে। এক এক করে দেখুন খুব সুন্দর একটা কালার আছে, মিষ্টি একটা কালার আছে। আমি এখন তুলে নেব এক এক করে। আমার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরে কিন্তু যত আটার লেয়ার আছে একটু কাঁচা থাকতে পারে, এজন্য একটু সময় নিয়ে ভাজবেন। আর চিকেন সব কিছুতে একদম সেদ্ধ করা, এখানে কোনো ভয় নাই। আমি এক এক করে কিন্তু সব কাবাবগুলো ভেজে নেব। আপনারা কাবাব বলতে পারেন, তারপর টিক্কা বলতে পারেন, যেটাই মানে একটা মানে কাবাবই বেশি মানে যেটা সকালে বা বিকেলে যে কোনো মানে রমজান মাস না, সব সময় কিন্তু একটা নাস্তার একটা রেসিপি কিন্তু একদম পারফেক্টলি।
ওই বোঝো না যে জঙ্গলে খাই সাহস না একটু জঙ্গলে এরে সেই প্লেটটা মা।
চপও বলতে পারেন, একদম পারফেক্টভাবে চিকেন চপ যেগুলো সেগুলো কিন্তু আপনারা এটা বলতে পারেন। এক এক নামে কিন্তু মানুষ এক এক নাম কিন্তু বলতে পারে এবং দিতে পারে। এটা আমি সবসময় চপের মতনই বলে থাকি, কেন কি একদম চপের মতনই। আর এটা একটা নাস্তা, আমার জন্য পারফেক্ট একটা নাস্তা। দেখুন এখানে আমি একটা সসও বানিয়ে নিয়েছি, এখানে মাইনুস এবং টমেটোর সস দিয়ে খুব সুন্দর করে দুটো মিক্স করে একটা সস বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ইফতারের জন্য পারফেক্ট একটা রেসিপি আমার। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় আবারও বলি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি সবসময় ভালো লাগে যদি অবশ্যই কমেন্ট আপনারা জানাবেন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে আপনারা থাকেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি সবসময় ভিডিও বানানোর জন্য আমি উৎসাহী পাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।